আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে আপনাদের সাথে আছি আমি দিলরুবা খান। দেশের বর্তমান অবস্থায় আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা একটা বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. শনিবার সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন অফিস বিভাগের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় সিইসি একথা বলেন। AMM Nasir Uddin বলেন, যখন একটা দেশে রাষ্ট্র, সরকার, দল এক হয়ে যায়, তখন সবকিছু একসঙ্গে ধসে পড়ে। নির্বাচন সিস্টেমের উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে। মানুষকে কেন্দ্রে নিয়ে আসা একটা বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, দেশের এই অবস্থায় আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা একটা বড় চ্যালেঞ্জ। নির্বাচন সময় ঘনিয়ে আসলে এই অবস্থার উন্নতি হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ শেষ হয়ে আসছে, কিন্তু এখনো চূড়ান্ত করা যায়নি রাজনৈতিক সংস্কারের জুলাই সনদ। সনদটি বাস্তবায়নের পদ্ধতি ও আইনি ভিত্তি নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে গভীর মতপার্থক্য দেখা দিয়েছে। ফলে এই সনদ চূড়ান্ত না হওয়ায় জাতীয় ঐক্যমত্যের পথে বড় ধাক্কা পড়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশন জানিয়েছে, তারা আগামী সপ্তাহে আবারও আলোচনা শুরু করবে। প্রথমে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করবে, এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় বৈঠকে বসবে। এ বৈঠকে সনদ ও তার বাস্তবায়নের পদ্ধতি চূড়ান্ত করার চেষ্টা হবে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, নারীরা যোগ্যতা, কমিটমেন্ট ও আন্তরিকতার দিক থেকে এগিয়ে। তাই আগামীর বাংলাদেশে নারীরাই হবে মূল শক্তি। দেশের ৫১% নারীকে আর পেছনে রাখা যাবে না। শুক্রবার বিকেলে ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে জুলাই কন্যা ফাউন্ডেশনে আয়োজিত জুলাই কন্যা অ্যাওয়ার্ড ২০২৫ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি। এবারে আন্তর্জাতিক খবর। বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হলো মালয়েশিয়ায়। শুক্রবার থেকে মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়া শুরু করেছে দেশটির অভিবাসন বিভাগ। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস এবং সিঙ্গেল এন্ট্রি ভিসা সহ যেসব বাংলাদেশি কর্মী মালয়েশিয়ায় রয়েছেন তাদের এমইভির জন্য আবেদন করার প্রয়োজন হবে না। ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণে আগামী শুক্রবার আলাস্কায় বসছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বৈঠকের ঘোষণা দেন ট্রাম্প। পরে ক্রেমলিনও বিষয়টি নিশ্চিত করে জানায়, রাশিয়ার সান্নিধ্যের কারণে আলাস্কা যৌক্তিক স্থান। ক্রেমলিন আরও জানিয়েছে, ট্রাম্পকে ভবিষ্যতে রাশিয়ার দ্বিতীয় শীর্ষ বৈঠকের আমন্ত্রণ জানানো হয়েছে। তবে ইউক্রেনের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া আসেনি।
এবারে খেলার খবর। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল রয়েছেন অস্ট্রেলিয়ায়। তিনি ছাড়া বোর্ডের আরও 9 পরিচালকের মধ্যে 2 থেকে 3 জন রয়েছে ঢাকার বাইরে। এমন অবস্থার মধ্যে আজ বিকেল 3টায় মিরপুরে বসছে বিসিবির বোর্ড সভা। এই সভায় কমপক্ষে 14টি বিষয় নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত হবে বলে জানা গেছে। গতকাল বিসিবির একটি সূত্র জানিয়েছে, BPL, umpires issue, cricket operations, ground and facilities সহ প্রায় 19টি বিষয় নিয়ে এই সভায় আলোচনা হবে। সম্প্রতি নিয়োগ পাওয়া power hitting coach Julian Wood, প্রধান কিউরেটর টনি হ্যামিন সহ অন্যদের নিয়োগ অনুমোদনও দেওয়া হবে বলে এই সূত্রে জানিয়েছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দৈনিক আর নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।